প্রবাসী ভাইরা, দেশি ভাইরা, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি আপনাদের জন্য কি নিয়ে এসেছি দেখতে থাকুন। এই দেখুন, দেখেছেন? তেল তেল তেল, বড় মাছের তেল। দেখতে খুব সুন্দর তেলটা, দেখুন একেবারে সাদা থকথকে চর্বি। এই দেখুন, মাছের তেল কিন্তু ক্ষতিকারক না, মাছের তেলে খুব খারাপ কোলেস্টেরল থাকে নাই। দেখুন, কিচ্ছু করার নাই, যে অবস্থায় আছি ভগবান বাঁচিয়ে রেখেছে গুরুদেবের আশীর্বাদে, তাই যথেষ্ট। তো আজকে হচ্ছে এটা হচ্ছে তেলটা, এই যে সবজি আছে দেখছেন, সাথে আলু, বেগুন, মূলো, এই যে মূলো সুন্দরী, বাপ রে বাপ, এটা সত্যি এমনিতে খাই না, কিন্তু খুব খেতে ইচ্ছা করলে এই যে সুন্দরী, এর যে কি দাম বিশ্বাস করতে পারবেন না। সত্তর টাকা কেজিতে এনেছি, এই যে এতটুকু এনেছি, কিচ্ছু করার নাই, হাতে যে এইটা নেই তাই এটাই। আর এই যে হচ্ছে লাবণ্য সুন্দরীরা, ওরে বাবা, লাবণ্য সুন্দরীরা হচ্ছে আশি টাকা কেজি। সত্যি এগুলো আমি আর বলতে পারি না আপনাদের কাছে। তো সব সুন্দরীদের দিয়ে বুঝেন আজকের খাবারটা কত দামি হবে। মাছের তেল খাই, এটা দেখে যদি না খিসকেন কিছু করার নাই ভাই। আমরা হয়েছি সাধারণের চেয়েও সাধারণ, এটাই আমাদের কাছে আজকে সবচেয়ে ভালো খাবার, এটাই দুপুরে জমে যাবে, কিচ্ছু করার নাই। এই তো বিশেষ বিশেষ সুন্দরী দিয়ে, এই যে বেগুন সুন্দরী, তারপর মূলো সুন্দরী, এই যে লাবণ্য সুন্দরী, এগো দিয়া আর আলু, ওরে যেমন রাখবেন তেমন করে থাকবে, ওর কোনো নড়াচড়া নাই। মানুষ কথাই তো বলে, আরে ওটা হচ্ছে আলুর মতো নরম। তো সব আপনারা যেমন করেন, বাপ রে বাপ, একটু লাইক কমেন্ট শেয়ার দেন না, এত কষ্ট করি, বিশ্বাস করবেন না কাছে এসে না দেখলে। এখন হচ্ছে আলু কেটে নেব। বন্ধুরা, এই হচ্ছে মাছের তেলটা, আর এই হচ্ছে যে লাবণ্য সুন্দরী, বেগুন সুন্দরী, আলু আর মূলা সুন্দরী। মূলা সুন্দরীর একটু বেশি দিয়েছি। চলুন তাহলে রান্না করে। তাহলে বন্ধুরা সবকিছু রেডি, এই দেখুন, এই যে সব রেডি টোটাল। কড়াই অলরেডি চুলোতে বসিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে। দেবো সামান্য সর্ষের তেল। এই নর্থ বাঙালি কতগুলো শুকনো মরিচ আছে না বন্ধুরা, ঝাল ছাড়া, এগুলাকে দিয়ে দেবো এক মুঠি, দিয়ে দেবো একটু জিরা ফোড়ন। বন্ধুরা এভাবে একদিন করে খাবেন, কি যে স্বাদ, সেই স্বাদ জিভে লেগে থাকবে।
নর্থ বাঙালি মরিচগুলোকে খুব সুন্দর করে পুড়ে নেবেন, তাহলে ঘ্রাণটা যা আসবে না দারুণ। এক বাটি আচার করে রেখেছিলাম মরিচ, দাম হবে এই জন্য সেই মরিচ কত সুন্দর। ভাই মরিচ ছাড়া কোনো কথা হবে না, আমার বাচ্চা কাচ্চা অনেক মরিচ খেতে পারে। আর এই মাছের তেল চচ্চড়ায় ঝাল না হলে মজা হবে না। দিয়ে দেবো এগুলো মধ্যে, দিয়ে দেবো একে একে সবজিগুলোকে। আলু দিয়ে দেবো, সবজিগুলোকে একটু হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো মাছের তেল। এখন হচ্ছে মশলা দেওয়ার পালা। বড় মাছ যেহেতু অবশ্যই আদা বাটা দিব, ধনে জিরে বাটা, শুকনো মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ। কথাই তো আছে বন্ধুরা, যেমন মাছ তেমন পেটাই। দেখুন কত বড় আসলে। একটু সামান্য জল দেবো একটু। তাহলে এবার দেখি কেমন হয়েছে। এ কি সুন্দর তেল বাবা, দেখুন কতগুলা সবজি দিয়েছি, তারপরেও তেলে ভরা, একেবারেই অনেক তেল। এটা কিন্তু খেতে দারুণ হয় বন্ধুরা। এই যে হয়ে এসেছে। সবার আগে যেটা দেবো যে বড় ধনে পাতা, বিলতি ধনে পাতা আমরা বলি, সুন্দর করে দেবো। এটা ফ্লেভার হবে দারুণ। মাছের তেলের একটা গন্ধ আছে তো, সেটা আসবে না। বন্ধুরা আর একটা মশলা দেব, সেটা হচ্ছে যদি জানতে চান মশলার কথা অবশ্যই কমেন্টস করবেন। একেবারে দারুণ মশলাটা, সেটা হচ্ছে দিলে অসাধারণ স্বাদ। এটা জানতে হলে অবশ্যই কমেন্টস করতে হবে। এটার মধ্যে কি কি আছে বলে দেব। লেবুর রস, যাতে মাছের গন্ধটা না আসে, খারাপ গন্ধটা। জাস্ট নাড়াচাড়া দিয়ে নামালেই হয়ে যাবে। অসাধারণ হয়েছে কিন্তু বন্ধুরা। সবাইকে বলবো এভাবে খেয়ে দেখবেন, যারা বড় লোক আছে একটু কষ্ট করে খেয়ে দেখবেন, দারুণ কিন্তু খেতে। আর প্রবাসী ভাইরা অবশ্যই সবাইকে প্রতিভা কিচেনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই আমার ভিডিওগুলো দেখছেন এবং দেখবেন। তাহলে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, অসাধারণ কিন্তু দেখতে বন্ধুরা। আর তেল পাশ দিয়ে খালি তেল বের হচ্ছে, দারুণ কিন্তু খেতেও দারুণ হবে।
তাহলে বন্ধুরা আজ আর নয়, আমি আসলে খাওয়াটা দেখাতে পারবো না, একটু ব্যস্ত আছি। সবাই এভাবে করে খাবেন এবং এত সুন্দর সুন্দর রান্না পেতে হলে অবশ্যই প্রতিভা কিচেন ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।